বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। এখন বাজে রাত 9টা। রাত 9টায় আমাদের খামারের কার্যক্রমের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আটকা দাম ভিতরে যাব না।
হাই।
এই আমাদের যে ছোট ছোট গেদু গেদু বাচ্চাগুলো আছে, দেখেন 2-3 দিনের বাচ্চা কিভাবে হাতে দুধ খায়, দেখতে পাচ্ছেন?
এই এক জ্বালা না। এই চিন্তা।
এই বাচ্চারা।
ওই ভাইস্তে তো শেষ করে দিলে রে ভাইস্তে। দেখেন এই বাচ্চাটার বয়স কিন্তু আপনার ভাইস্তে, বাচ্চার বয়স কত? 3-4 দিন না ভাইস্তে?
4 দিন হয়েছে।
4 দিন হয়েছে। 4 দিনেই খুব ভালো দুধ খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, কি লাগাইছিস তুই? হ্যাঁ।
এরা সব খাওয়ার জন্য সব অস্থির হয়ে গেছে। হ্যাঁ?
হ্যাঁ। তোকে দেওয়া হচ্ছে।
খাও মধু, খাও খাও।
খাও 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 কমলা খাও।
হ্যাঁ
আই কমলা,
মধু এখন স্কুল ধরো।
এর নাম কমলা।
কমলা।
বাবা আছে।
এই, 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 এই,
মধু চা খাওয়ার মতো এর কাছে একটু দমলেছে, দুই দিকে ঢোক মারছে, বুঝছো?
এই, এই।
এখন এখানে 2 লিটার দুধ আছে। 2 লিটার নাকি মামা?
হুম, 2 লিটার।
2 লিটার না 2.5 লিটার?
কি লাগাইছিস তুই?
2 লিটার, ওই হাফ কেজির মতো খাইছে।
নে, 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 নে। এই।
যাই হোক, ওই বাচ্চারা বলে নেই যে আপনারা আমাদের একটা পাও ছাট করে থাকে একটা গরু দেখেন, ওই গরুর এটা বাচ্চা, এর মার পর পর, হ্যাঁ হ্যাঁ,
এই ওর মার মতো নেই, ওর মার মতো নেই। মাও যারা এর ওর আমি পাস।
এর মার পর পর চারবার ছেলে বাচ্চা হওয়ার পর এবার মেয়ে বাচ্চা হয়েছে। দেখেন প্রথম প্রথম খাওয়া শেখানো কি, দেখেন আঙ্গুল দিলে আবার খুব ভালো খায়, কিন্তু আঙ্গুল দিয়ে খাওয়ানোর অভ্যাস আমরা করি না, কারণ ওই একটা পর্যায়ে <coughs> খুবই দুঃখিত, একটা পর্যায়ে ওদের যখন আপনার ইয়ে পা যখন, সরি কি আবল তাবল বলছি আমি, একটা পর্যায়ে যখন আপনার ওই দাঁত শক্ত বা ধার ধার হয়ে যায়, তখন আর আঙ্গুল দিয়ে খেলে আপনার আঙ্গুল টাঙ্গুল কেটে যায়।
তুই কি লাগাইছিস তুই? কাটি দেবো না মনে করছে।
কিন্তু আমরা দেখেন প্রথম অবস্থায় একটু আপনার নিজে নিজে খাওয়ানোর প্র্যাকটিস করাই, তারপরে যান বাঁচানোর জন্য আর কি আঙ্গুল দেওয়া হয়।
কুটি।
দেখেন কি এখন আঙ্গুল দিলে মোটামুটি ভালো খায়, হ্যাঁ অর্ধেকের মতো খাইছে, আর বাকি অর্ধেক আছে।
আর এই শীতের মধ্যে বিভিন্ন ভিটামিন টিটামিন দিচ্ছি, বিভিন্ন বলতে খুবই অল্প একটু জিঙ্ক দেওয়ার চেষ্টা করছি। এটা কোম্পানির জিঙ্ক আছে যেটা আমরা ব্যবহার করি বাচ্চাদের জন্য, ওইটা এখন দেওয়া হচ্ছে। এটা বাচ্চার শরীর স্বাস্থ্য, গা চিকচিক সবই আর কি ভালো থাকে, গা চিকচিক করে, শীতের মধ্যে গরম, গরমের মধ্যে ঠান্ডা, নাকি মামা?
হুম, রাইট।
রাইট।
আয়।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও জুড়ে ছিলেন। আজকের ভিডিওতে তেমন অ্যাডভাইস কিছু ছিল না, জাস্ট মানে রাত্রে আপনার এটা দেখাইলাম।